আসসালামু আলাইকুম। আল quran এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। এটি আমাদের জীবনের পথ প্রদর্শক, যা আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে। আল্লাহ তাআলা বলেন, এটি একটি কিতাব যা আমি তোমার কাছে নাজিল করেছি, যাতে তুমি মানুষের জন্য সুস্পষ্ট সব কিছু বুঝিয়ে দাও। quran আমাদের প্রতিটি কাজ এবং চিন্তাভাবনা পরিচালনা করার সঠিক উপায় শেখায়। এটি আমাদের মনের শান্তি, আত্মবিশ্বাস এবং জীবন ধারণের মূলনীতি দেয়। quran আমাদের জীবনকে সঠিকভাবে পরিচালনা করার নির্দেশনা দেয়, আমাদের সম্পর্ক, পরিবার, সমাজের প্রতি দায়িত্ব পালন করতে শেখায়। islam শিখায়। quran আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেয় এবং আমাদের জীবন আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে। quran আমাদের জীবনের শান্তি এবং সামঞ্জস্য আনতে সাহায্য করে। এটি আমাদের সমাজে ভালোবাসা এবং সহযোগিতার পরিবেশ সৃষ্টি করে। quran আমাদের সঠিক পথের দিকে পরিচালিত করে। আমাদের উচিত এটি জীবনে বাস্তবায়ন করা এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করা।